লাউয়ের খোসা বাটা বা ভর্তা তো অনেকেই খেয়েছেন অনেকভাবে। আজকে আমি নতুনভাবে শেয়ার করলাম, একদম নতুনভাবে চেষ্টা করলাম আজকে লাউয়ের খোসা বাটার রেসিপিটা শেয়ার করার জন্য। আর সবজি মানে যে কোনো সবজির থেকে সবজির খোসাতেই কিন্তু বেশি পরিমাণে ভিটামিন থাকে, এজন্য আমরা অবশ্যই চেষ্টা করব সবজির খোসাগুলো ফেলে না দিয়ে সেগুলো দিয়েও হচ্ছে তরকারি রান্না করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের পর্বে শেয়ার করব লাউয়ের খোসা বাটার নতুন একটা রেসিপি। আর এভাবে তৈরি করলে বাচ্চারাও খুব ভালোবেসে খাবে, আমি কথা দিচ্ছি। যাই হোক, আমি পুরো একটা লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে খুব ভালো করে হচ্ছে লাউয়ের খোসাটা উপর থেকে কেটে নিচ্ছি আর কি। চেষ্টা করবেন পুরোটা লাউয়ের খোসা ব্যবহার করতে, কারণ এটা রান্না করার পরে একদমই অল্প হয়ে যায়। আর চেষ্টা করবেন লাউয়ের খোসাটা যেন একটু পুরু করে বা মোটা করে কেটে নিতে। তো এভাবে আমি পুরোটা লাউয়ের খোসা কেটে নিচ্ছি। দেখুন অনেকগুলোই হয়েছে, এখন দেখা যাচ্ছে অনেকগুলো। এটা যখন রান্না করবেন তখন কিন্তু একদমই কমে যাবে। আর একটু ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। লাউয়ের খোসাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এটা রান্না করার পরে আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে, খুব ভালো বেশি খেয়েছে আর কি। যাই হোক, এখন চলে যাব রান্নার মূল স্টেপে। এই লাউয়ের খোসাটা কয়েক টুকরো হচ্ছে রসুন দিয়ে সামান্য একটু হচ্ছে হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। আর পানি দিচ্ছি খুবই সামান্য, একদমই হচ্ছে সমান সমান থাকবে খোসা আর পানিটার পরিমাণ, বা একটু নিচু থাকবে, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। এখন চুলার জালটা মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে লাউয়ের এই খোসাটা সিদ্ধ করে নিব। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে পানিটা যতক্ষণ না ভালো করে শুকিয়ে আসে ততক্ষণ সিদ্ধ করতে হবে আর কি। তার আগে আমি কয়েক টুকরা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিলাম, মাত্র 4 থেকে 5 টুকরা চিংড়ি মাছ দিলেই হয়ে যাবে। আর এই তো ঢেকে এটাকে হচ্ছে আমি পানিটা শুকিয়ে নিয়েছি, আর অল্প একটু পানি আছে। এখন এটাকে হচ্ছে নাড়াচাড়া করে, মানে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু পানিটা শুকিয়ে যাবে। এই যে এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে, এর মধ্যে পানি থাকা চলবে না। আমি এটাকে গরম অবস্থাতে পাটাতে বেটে নিচ্ছি আর কি। আর আপনারা যদি ব্লেন্ডারে ব্লেন্ড করেন তাহলে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ব্লেন্ড করবেন। আমি খুব ভালো করে পাটাতে বেটে নিচ্ছি। গরম অবস্থাতে বাটলে হয় কি, খুব সুন্দর করে হচ্ছে একদম মিহি করে বাটা হয়ে যায় আর কি। এর জন্য হচ্ছে খুব ভালো করে আমি বেটে নিচ্ছি। একবার হলে বাসাতে এই লাউয়ের খোসা বাটার রেসিপিটা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এতে এভাবে আমি সবটুকু হচ্ছে লাউয়ের খোসাটা বেটে নিচ্ছি চিংড়ি সহ। আর এই তো দেখতে এখন কিন্তু অনেকটা পরিমাণ লাগছে, তবে এতটা পরিমাণ কিন্তু থাকবে না।
এখন আমি কড়াইতে হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি, মানে পরিমাণ মতো আর কি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। সামান্য একটু হচ্ছে গোটা জিরে বা আস্ত জিরে দিয়ে দিলাম। জিরাটা যখন একটু হচ্ছে লালচে কালার হয়ে আসবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দিয়ে এটাকে অনবরত নেড়েচেড়ে একটু লালচে কালার নিয়ে আসতে হবে আর কি। হালকা যখন লালচে কালার হয়ে আসবে তখন এর মধ্যে যে আগে থেকে বেটে রাখা লাউয়ের খোসা এবং চিংড়ি দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে এখন অনবরত নেড়েচেড়ে একদম শুকিয়ে ফেলতে হবে। এর মধ্যে কোনো রকম যাতে পানি না থাকে, একদম নেড়েচেড়ে শুকিয়ে ফেলতে হবে। মানে যতক্ষণ পর্যন্ত এর গা থেকে তেল ছেড়ে না দেয় ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। চুলার জালটা কমিয়ে দেবেন আর কি। আর এখন আমার মনে হচ্ছিলো একটু লবণ কম আছে, একটু লবণ দিয়ে দিলাম আর একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে আবারও নেড়ে চেড়ে একদম শুকিয়ে ফেলতে হবে। আর এই তো আমার লাউয়ের খোসা বাটাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করব। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করব না। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, এমনকি এমনিতেও খেয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।